মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিনকে বিভিন্ন নামে নামকরণ করেছেন, যেন মানুষ সেটাকে স্মরণে রেখে উপদেশ গ্রহণ এবং এ বিষয়ে চিন্তা করে। যেমন বিচার দিবস, ফায়সালার দিন, হিসাবের দিন, পরিতাপের দিন, মহাসমাবেশের দিন এবং পুনরুত্থান দিবস ইত্যাদি। আল্লাহ তাআলা যখন কেয়ামত সংগঠিত করার ঘোষণা দেবেন, তখন তিনি ফেরেশতা হযরত ইসরাফিলকে সিংগায় ফুঁক দিতে আদেশ করবেন। সে সিংগায় ফুঁক দেবে আর তখনই মানুষের রূহগুলো উঠে আসবে এবং এগুলোকে স্ব স্ব শরীরে ফিরিয়ে দেওয়া হবে। আর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখনই তারা কবর থেকে ছুটে আসবে তাদের রবের দিকে। সূরা ইয়াসিন। তারপর মানুষের দেহ পচে গলে নষ্ট হওয়ার পর উদ্ভিদ যেভাবে উৎপন্ন হয় সেভাবে তাদের দেহ তৈরি হবে। মানুষেরা তাদের কবর থেকে ভীত সন্ত্রস্ত অবস্থায় উঠবে। আর সর্বপ্রথম যাকে তার কবর থেকে উত্থিত করা হবে তিনি হলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, আমি কিয়ামতের দিনে আদম সন্তানদের নেতা হব এবং আমি প্রথম ব্যক্তি যার কবর উন্মুক্ত করে দেওয়া হবে। সহিহ মুসলিম। যার মৃত্যু হয়েছে নেক আমল কিংবা বদ আমল করা অবস্থায়, তাকে কিয়ামতের দিন ওই আমলের ওপর উঠানো হবে। যাদের শাস্তি বা প্রতিদান ত্বরান্বিত করা হয়েছে এমন কিছু মানুষকে মৃত্যুর সময় দুনিয়ায় সে যে আমলের মধ্যে ছিল ওই আমলের অবস্থায় তাকে উঠানো হবে। কিছু শ্রেণীর মুমিনদের আল্লাহ তাআলা তার ছায়ায় আশ্রয় দেবেন, যেদিন তারা ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আর কাফেররা থাকবে অপমান, লাঞ্ছনা, আতঙ্ক ও ভীতির মধ্যে। আল্লাহ তাআলা বলেন, তারা কবর থেকে বের হবে দ্রুত বেগে, মনে হবে তারা কোনো লক্ষ্যস্থলের দিকে ধাবিত হচ্ছে। অবনত নেত্রে হীনতা তাদের আচ্ছন্ন করবে। কিয়ামতের দিন সূর্য এত নিকটবর্তী হবে যে তার প্রখর তাপ তাদের কষ্ট দেবে, আমল অনুপাতে ঘর্মাক্ত হবে, ফলে তাদের কষ্ট আরো বৃদ্ধি পাবে। মানুষ অসহনীয় ও চরম দুঃখ কষ্ট এবং পেরেশানিতে নিপতিত হবে। যখন মানুষেরা দীর্ঘ সময় ধরে অবস্থান করবে এবং এর কষ্ট তারা সইতে পারবে না, তখন তারা রবের কাছে তাদের জন্য সুপারিশকারী অনুসন্ধান করবে।
যেন তিনি তাদের মধ্যে বিচার ফায়সালার জন্য আগমন করেন। মানুষজন হযরত আদম আলাইহিসসালাম, হযরত নূহ আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের কাছে আসবে, কিন্তু তারা সবাই সুপারিশে অপারগতা প্রকাশ করবেন। পরে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন, তখন তিনি বলবেন, আমি এই কাজের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তখন আমি আরশের নিচে এসে আমার রবের সামনে সেজদায় লুটিয়ে পড়ব। এরপর মহান আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, তোমার মাথা উঠাও, তুমি যা চাও তোমাকে দেওয়া হবে, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। এরপর আমি মাথা উঠিয়ে বলবো, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। এরপর মহান রাব্বুল আলামিন তার বরত্ব ও মহত্বের সঙ্গে আগমন করবেন এবং তার বান্দাদের মধ্যে বিচার ফায়সালা শুরু করবেন। সব মানুষকে তার কাছে এক লাইনে সারিবদ্ধভাবে উপস্থিত করা হবে। তাদের রব তাদের সঙ্গে একান্তে কথা বলবেন, তাদের আমলসমূহের বিবরণ তাদের কাছে প্রকাশ করবেন এবং তাদের পাপের স্বীকারোক্তি আদায় করবেন। ফেরেশতাদের হাতে যেসব আমলনামা ছিল তা প্রকাশ করা হবে, যা গোপন ছিল সেদিন তা প্রকাশ পাবে। বান্দা যা আমল করেছে এবং ভুলে গেছে তা প্রকাশ করা হবে, কেননা মহান আল্লাহ তাআলা ভুলেননি, বরং তিনি সেগুলোর হিসাব রাখেন, অতঃপর তিনি তা প্রকাশ করবেন। ফলে বান্দা তার কোনো কিছুই অস্বীকার করতে পারবে না। আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী, তিনি স্বীয় ইচ্ছা এবং ক্ষমতা বলে একই সময়ে সব সৃষ্টিজীবের হিসাব গ্রহণ করবেন। আর সর্বপ্রথম বান্দার হিসাব গ্রহণ করা হবে আল্লাহর তৌহিদ ও রাসূলের অনুসরণ বিষয়ে। অতঃপর নামাজ সম্পর্কে তার হিসাব নেওয়া হবে। এগুলো যদি সঠিক হয় তাহলে তার সমস্ত আমলই ঠিক বলে বিবেচিত হবে, আর এগুলো যদি বিনষ্ট হয় তাহলে সে ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হবে। মানুষ হিসাবের সম্মুখীন হবে, তাদের কর্ম অনুযায়ী আমলনামা দেওয়া হবে। মানুষের আমল পরিমাপের জন্য মিজান বা পাল্লা স্থাপন করা হবে। যার পাল্লা ভারী হবে সে সফল হবে এবং মুক্তি পাবে। পক্ষান্তরে যারা পাল্লা হালকা হবে সে ধ্বংস হবে।
কিয়ামতের ময়দানে বড় ও প্রশস্ত হাউস থাকবে, যা দ্বারা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করবেন। যে ব্যক্তি হাউস থেকে একবার পান করবে সে আর কখনো তারপরে পিপাসার্ত হবে না। তবে হাউস থেকে কিছু মানুষকে বাধা দেওয়া হবে আল্লাহর দ্বীনে বিদআত সৃষ্টির জন্য, যে বিষয়ে তিনি অনুমতি দেননি। যখন আল্লাহ তাআলা বান্দাদের মধ্যে বিচার ফায়সালা সমাপ্ত করবেন, তখন তারা ময়দান ছেড়ে জান্নাত অথবা জাহান্নামের দিকে রওনা হবে। মুমিনরা যখন পুলসিরাত পার হয়ে যাবে, তখন তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। অতঃপর তাদের জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী একটি ব্রিজের উপর দাঁড় করানো হবে এবং দুনিয়াতে তাদের পরস্পরের প্রতি জুলুমের কিসাস নেওয়া হবে। আর কিয়ামতের দিন হলো কঠিন, কষ্টকর ও দীর্ঘদিন। সেখানে রয়েছে বিপদের পর বিপদ। এর ভয়াবহতার কারণে শিশুদের মাথার চুলও শুভ্র হয়ে যাবে। আল্লাহ তাআলা তার নবীকে এই দিনের বিষয়ে উম্মতের সতর্ক করতে নির্দেশ দিয়েছেন। বিচক্ষণ ওই ব্যক্তি যে এর জন্য সম্বল প্রস্তুত রাখে, এর কষ্টকর অবস্থা ও ভয়াবহতার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং আল্লাহর দিকে ফিরে আসে ও তওবা করে।